মালদার কুতুবপুরে আবার অন্যরকম পুজো। পুজোর কোনো দায়িত্বে থাকেন না মহিলারা, সবই করেন পরিবারের পুরুষরা। এটাই দীর্ঘদিনের রীতি। কড়া রীতিনীতির আদি কংসবণিক সম্প্রদায়ের পুজো এবার তিনশো ছিয়াত্তর বছরে।
মালদার মহানন্দার পারে মহামায়ার আরাধনা, ঐতিহ্যবাহী আদি কংসবণিক সম্প্রদায়ের পুজো।
এই আদি কংসবণিক দুর্গাবাড়ির পুজো এবারে তিনশো ছিয়াত্তর বছর বর্ষে পা রাখল।
প্রায় নিমতল্লি ঘাটে মায়ের পদ্মচক্র আসলে শিলা ইয়ে ভেসে আসে। এক বৃদ্ধা ওই শিলা পেয়ে নিজের বাড়িতে পুজো করতেন। উনি যখন এটা পারলেন না, তখন আমাদের দুর্গাবাড়ি আদি কংসবণিকের হাতে হস্তান্তর করে দিয়েছিলেন।
যেভাবে মান্যতা করে ওরা পুজো করে, সেভাবে পুজো তো সা মানে এমনি মোটামুটি কোথাও হয় না সাধারণত। এখানে নিয়মকানুন মেনে ভালো করেই পুজোটা হয়।
তিনশো ছিয়াত্তর বছরের পুরনো পুজো। তবে এই দুর্গাবাড়ি তৈরি হয় অনেক পরে, একশো ছিয়াত্তর বছর আগে। শারদীয়া দুর্গাপুজোর আগেই সাজানো হয়। মহালয়ার সকালে চণ্ডীপাঠের মাধ্যমে এখানে পুজো শুরু হয়ে যায়। দশমীর পর্যন্ত সকাল সন্ধে চলে চণ্ডীপাঠ। ষষ্ঠীতে নিয়ম মেনেই হয় বোধন।
এই পুজোতে পুরুষরাই অংশগ্রহণ করতে পারে, মানে মায়ের যে ভোগ থেকে পুজোর যাবতীয় যে সেই কর্মক্ষেত্রে সম্পূর্ণ যাবতীয় কাজে, পুজোর যাবতীয় কাজে সমস্তভাবে পুরুষরাই এখানে অংশগ্রহণ করে, মহিলারা অংশগ্রহণ করতে পারে না। সেই পুরনো নিয়ম নীতি মেনেই আজও সেই পুজো হয়ে আসছে।
আমাদের নিয়ম কানুন আগেকার নিয়ম মেনেই, প্রথা বিধি মেনেই আমাদের পুজো পার্বণ হয়। এখানে আমরা পুরুষ পরিচালিত পুজো, আমাদের মহিলাদের এখানে কোনো ইয়ে করি না আমরা, পুরুষরাই সব কিছু করে।
তিনশো ছিয়াত্তর বছরের নিয়ম ধরে রেখেছে আদি কংসবণিক সম্প্রদায়, সেটাই এই পুজোর আকর্ষণ।
এই পুজো আদি কংসবণিক দুর্গাবাড়ির পুজো হলেও এই পুজো সকলের, তেমনটাই মনে করেন এখানকার বাসিন্দারা। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।